আজকে যে জিনিসটা দেখতেছেন এটা হলো একটা স্যামসাং ওয়াশিং মেশিনের গিয়ার বক্স। তো এটার আসলে স্প্রিংয়ের সমস্যা ছিল। এই যে দেখুন, স্প্রিং ক্লিন করা হইতেছে, মানে নতুন একটা লাগাবো, এটা চেঞ্জ করে দেখি চলে কিনা। তো আসলে স্প্রিং যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার মানে কাপড় ভালো করে ধোয়াও হবে না এবং স্পিনও হবে না। এই যে দেখুন, এটা হলো সেই গিয়ার বক্সটা, আর এটা হলো সেই পুরাতন স্প্রিংটা আর কি। তো এটা চেঞ্জ করে আমরা নতুন একটা স্প্রিং লাগাবো। তো স্প্রিংটা দুর্বল হয়ে গেছে, যার কারণে আপনার স্প্রিংটা আর কি লাগাইতেছি। তো যারা ওয়াশিং মেশিনের কাজ শিখতে আগ্রহী, আপনাদের আগে জানতে হবে যে কেন আসলে স্প্রিংয়ের কারণে কি কি সমস্যা হয়। আর যদি গিয়ার বক্স একদম খারাপ হয়ে যায় সেক্ষেত্রে তো হবেই না। তো অনেক সময় দেখা যায় স্প্রিংও খারাপ হয়, তো স্প্রিংও মাঝে মাঝে চেঞ্জ করা হয়, সবগুলা না। যদি আপনার গিয়ার বক্সটা যদি ভালো থাকে মোটামুটি, স্প্রিংটা যদি আপনার দুর্বল হয়ে যায় তো সেক্ষেত্রে আর কি স্প্রিংটা চেঞ্জ করা হয়। তো সেরকমভাবে এই ওয়াশিং মেশিনটার, এটা হলো স্যামসাংয়ের, তো এই ওয়াশিং মেশিনটার স্প্রিং চেঞ্জ করার পরে আপনাদেরকে সেই ভিউটা দিব যে স্প্রিং চেঞ্জ করার পরে ওয়াশ এবং স্পেন ঠিক মতো চলে কিনা।